হ্যালো এভরিওয়ান, আমি এখন এই ছবিটাকে অলরেডি টু কে করবো। এখন দেখতেছেন এই ছবিটা নর্মাল একটা ছবি, নর্মাল একটা মোবাইলে তোলা ছবি। চলেন চলে যাই। এই জন্য আমি চলে আসবো উইন্ক উইন ক্যাপসে চলে আসলাম। ছবিটা নেব, ছবিটা নিলাম। তারপরে এই যে কোয়ালিটি কালার অল কালার দিয়ে রাখবেন, টু কে করে রাখবেন, দেবেন, একটু সময় নেবে। হ্যাঁ, এই যে অলরেডি প্রসেসিং হইতেছে। এই যে আপনাদেরকে একটু জুম করে দেখাই, এই যে টু কে হয়েছে ছবি, একদম ক্লিয়ার এইচডি এইচডি হয়ে গেছে একদম। আপনাদেরকে আমি যদি আমার গ্যালারি থেকে দেখাই, এই যে এই ছবিটা, এই যে ছবিটা, এই যে দেখতেছেন এই ছবিটা টু কে অলরেডি।